আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন উপ-আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর কম্পিউটার মুদ্রাক্ষরিক ও অফিস সহায়ক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য চূড়ান্ত suggestion 1 নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার পূর্বে রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ করবেন। প্রথমে আছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। চন্দ্রমুখ, এর ব্যাসবাক্য হচ্ছে মুখ চন্দ্রের ন্যায়, এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। কি? উপমিত কর্মধারয় সমাস। সিলমোহর, সিল ও মোহর দ্বন্দ্ব সমাস। সিলমোহর, সিল ও মোহর দ্বন্দ্ব সমাস। তেরো নদী, তেরো নদীর সমাহার, এটা হচ্ছে দ্বিগু সমাস। ত্রিফলা, তিন ফলের সমাহার, এটাও কি দ্বিগু সমাস। দশানন, দশ আনন যার, বহুব্রীহি সমাস। তারপরে 2 নম্বর আছে এক কথায় প্রকাশ করুন। এক কথায় প্রকাশ করুন। মাটিতে গড়াগড়ি নিচ্ছে এমন উপবৃত্ত। কি? মাটিতে গড়াগড়ি নিচ্ছে এমন উপবৃত্ত। অক্ষির সমীপে সমক্ষ, যা কখনো নষ্ট হয় না অবিনশ্বর, সম্মুখে অগ্রসর হয় অভ্যর্থনা প্রত্যুদ্গমন। ক্ষমার যোগ্য এক কথায় প্রকাশ হচ্ছে ক্ষমার্হ, ক্ষমার যোগ্য ক্ষমার্হ। বিপরীত শব্দ লিখুন। গরিষ্ঠ, লঘিষ্ঠ, ঐহিক, পারত্রিক। আকুঞ্চন, প্রসারণ, ইতিবাচক, নেতিবাচক, শান্ত, অশান্ত। 4 নম্বর আছে সন্ধি বিচ্ছেদ করুন। আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, আপনারা যারা এই স্বল্প সময় একটা ভালো প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিন হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে একটা স্পেশাল suggestion আছে, যে suggestion টা পড়লে আমাদের বিশ্বাস আপনি অবশ্যই লিখিত পরীক্ষায় ভালো করবেন এবং ওখানে যে গণিতগুলো ধরা হয়েছে গণিতগুলোর সম্পূর্ণ ব্যাখ্যা সহ সমাধান দেওয়া আছে। আচ্ছা, রক্তষ্ঠ, রক্তযোগ ওষ্ঠ, রক্তষ্ঠ, প্রেষণ, প্রযোগ এষণ, প্রেষণ। তারপর ঐতিহ্য, ইতিহ যোগ অন্তর্য, ঐতিহ্য। সঞ্চয়, সম যোগ চয়, সঞ্চয়। দর্শনীয়, দৃশ যোগ অনীয়, দর্শনীয়। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। বাংলা সাহিত্যে অন্ধকার যুগ কাকে বলে? বাংলা সাহিত্যে অন্ধকার যুগ বলতে 1201 থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে বোঝায়। অর্থাৎ এই সময়টা 1201 থেকে 1350 এই সময়টায় উল্লেখযোগ্য কোনো সাহিত্যকর্ম রচনা বা সৃষ্টি হয় না, তাই এই যুগটাকে 1201 থেকে 1350 এই যুগটাকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়। বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক হচ্ছে প্রমথ চৌধুরী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক হচ্ছে কৃষ্ণকুমারী, যার লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। কুহেলিকা কোন ধরনের গ্রন্থ? এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের একটা উপন্যাস।
বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি হচ্ছে চন্দ্রাবতী। তারপরে 6 নম্বর আছে বাগধারা লিখুন। এই বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করুন। বাক্য রচনাটা আপনি আপনার মতন করে করলেই হলো, জাস্ট অর্থটা যাতে ঠিক থাকে। আমরা কাঠে ঢেকি অপদার্থ, উদর পিণ্ডি বুদুর গাড়ি, অর্থাৎ একের দোষ অপরের উপর চাপিয়ে দেওয়া যেটা। আকাশ কুসুম অসম্ভব কল্পনা, খয়ের খা চাটুকার, লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি। তারপর 7 নম্বরে এই ইংরেজি অংশগুলো যেমন আপনাদের ট্রান্সলেশন থাকবে। Translate the following sentences Bangla to English. সবাই ভালো ছেলেকে পছন্দ করে। Everyone loves good boys, অর্থাৎ সবাই ভালো ছেলেদেরকে কি করে? পছন্দ করে। তুমি কি তোমার কাজ শেষ করেছো? Have you finished your work? সে যেন সুখে স্বাচ্ছন্দ্যে থাকে। May he live in comfort and happiness. আচ্ছা, তারপর সে কি আনন্দ, আমরা খেলা জিতেছি। Hurray, we have won the game. সে কিছু রেখে যায়নি। He has left nothing. সে কিছুই রেখে যায়নি। Fill in the blanks with appropriate preposition. Appropriate preposition থাকবে। His school is adjacent his house. His house adjacent to এর অর্থ হচ্ছে কি? সংলগ্ন। এর অর্থ হচ্ছে আপনার সংলগ্ন। হ্যাঁ, অ্যাডজাসেন্টের পর প্রিপোজিশন কি বসে? টু বসে। আওয়ার এক্সামিনেশন কমেন্স, কমেন্স হতে শুরু হওয়া, কমেন্স অন হতো কি আমাদের এক্সামিনেশন, আমাদের পরীক্ষা শুরু হয় কি 3 সেপ্টেম্বর, কমেন্স অন। হ্যাঁ, আচ্ছা, তারপরে he is eligible the post, is eligible for the post. He was exempted from the fine. You are on time, অর্থাৎ তুমি ঠিক সময় মতো, অর্থাৎ তুমি সময় মতো এসেছো বা ঠিক সময় এসেছো। Use right form of verbs. No sooner had we take the money than he went away. এখন এখানে টেকের এখানে হ্যাড আছে, নো সুনার হ্যাডের পরে হ্যাঁ ভার্বের কি আসবে? তৃতীয় রূপ আসবে, ঠিক আছে। হ্যাঁ, no sooner had taken, no sooner had taken. আচ্ছা, he made me to do the work. He made me to do the work. He made me do the work. এটা হচ্ছে আপনার পজিটিভ ভার্বের ব্যবহার, ঠিক আছে। আচ্ছা, হোয়াইল, হোয়াইলের পরে অবশ্য ভার্ব আসলে আইএনজি যোগ হবে, কি হবে? While walking at the station I met him. আচ্ছা, নেইদার হি, নেইদার পর নর বসবে, neither he nor his friends, neither he nor his friends to have attended the function.
আইদার এবং নাইদার, আইদার এবং নাইদার এর পরে আইদারের পরে অর, নাইদারের পরে নর, এই অর এবং নরের পরে যে সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে। তাহলে দেখেন his friends, এই ফ্রেন্ডস এটা হচ্ছে প্লুরাল, সেই জন্য হ্যাভ হয়েছে, না হলে কি হতো হ্যাজ হইতো। I go to school yesterday, আমি স্কুলে গিয়েছিলাম, এই যে ইয়েস্টারডে আছে এই জন্য কি হবে, এটা পাস্ট ইনডিফিনিট হবে, সেই জন্য আমি গো ওয়েন্ট গন, তাহলে কি হবে went, I went to school yesterday. তারপরে write a short paragraph about AI. এখন বর্তমানে এই এআই একটা সবচেয়ে আলোচিত বিষয়, তাই এআই দিয়ে আপনাদের যে কোনো একটা কিছু থাকতে পারে, প্যারাগ্রাফ, শর্ট প্যারাগ্রাফ, কম্পোজিশন থাকতে পারে। তো আমি এখানে আমার মতন করে একটু লিখে দিচ্ছি, আপনি চাইলে আরও কাস্টমাইজ করে ভালোভাবে লিখতে পারেন। তো আবার এতটুকু যদি আপনি লিখতে পারেন, আমার মনে হয় এতটুকু লিখলে ভালো একটা মার্কস পাবেন আপনি লিখিত পরীক্ষা, ঠিক আছে? তো আমি স্ক্রল করে যাচ্ছি, আপনি চাইলে ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন বা অথবা এই অংশটা স্ক্রিনশট দিয়ে নোট করে রাখবেন। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে গণিতগুলো দেখুন। একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 294 বর্গ মিটার হলে পরিসীমা কত? এখন দেখেন এখানে বলা আছে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তাহলে আমরা যদি প্রস্থটা ধরি, কি প্রস্থটা ধরি আয়তকার ঘরের প্রস্থ এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য হবে কত? দেড় গুণ। দেড় গুণ মানে কি এক্স এর দেড় গুণ, এক সমস্ত একের দুই, এই তো দেড় গুণ, তাই না? তাহলে এটা যদি আমরা ইয়ে করি এর দেড় গুণ, তাহলে 2, 2 একে 2 একে 3, এটা হয়। তার মানে এটা সমান আমরা লিখতে পারি 3x/2, সেই জন্য লিখলাম কিন্তু 3x/2 metre দৈর্ঘ্য। তাহলে কোনটা দৈর্ঘ্য হচ্ছে এটা, ওকে। অতএব তাহলে ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, ক্ষেত্রফল হচ্ছে আপনার এটা। তাহলে ক্ষেত্রফল কোনটা এটা। তাহলে প্রশ্ন মতে, সরি, আচ্ছা দেখেন প্রশ্ন মতে তাহলে কি এই ক্ষেত্রফল সমান সমান এই ক্ষেত্রফল সমান সমান কি এই ক্ষেত্রফল হবে, সেজন্য আমরা লিখছি thrice x square by 2 equal to হচ্ছে 294। অতএব এক্স স্কোয়ার ইকুয়াল টু যদি এটা এখানে নিই তাহলে 2 উপরে যাবে, 3 যাবে নিচে। এই 3 দ্বারা যদি আমরা এটা কাটাকাটি করি তাহলে কত 98, আর গুণ হচ্ছে 2, তাহলে কত 196। আমরা উভয় পক্ষকে যদি বর্গমূল করি, এখানে হচ্ছে কি উভয় পক্ষকে বর্গমূল করে, আমি একটু লিখে দিচ্ছি, উভয় পক্ষকে বর্গমূল করে, ঠিক আছে, একটু বুঝে নিন। হ্যাঁ, তাহলে স্কোয়ার রুটে কাটা যায়, এখানে হয় কত 14, তাহলে এক্স এর মান পেলাম আমরা কত 14। অতএব দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে কোনটা, দৈর্ঘ্য হচ্ছে এটা, এটা হচ্ছে দৈর্ঘ্য, তাই না? এই যে দৈর্ঘ্য, তাহলে 3 এক্স এর মান কত, এক্স এর মান 14, তাহলে এটা যদি 8 7 2 14, 3 7 21 মিটার, প্রস্থ আছে 14 মিটার। তা পরিসীমা কি দৈর্ঘ্য 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, হ্যাঁ আয়তক্ষেত্রের। তাহলে আমরা যদি এভাবে সাজাই, এই যে দেখেন এই যে সাজালাম, তাহলে কত হয় দেখেন এই দুইটা যদি যোগ করি তাহলে হয় 35 গুণ 2, 35 গুণ তাহলে কত 70, 70 মিটার হচ্ছে পরিসীমা, ঠিক আছে। এর হচ্ছে উত্তর হচ্ছে। আমরা পরবর্তী গণিতে যাচ্ছি। আচ্ছা, 12 নম্বর গণিতটা দেখুন, log x to the power কত 324 ইকুয়াল টু 4 হলে x এর মান কত। আমরা যদি এটা গণিতটা সাজাই নিলাম, হ্যাঁ, সাজানোর পরে আমরা কি এই 4টা x এর উপর আনবো এবং 324 এই পাশে নেব। নেওয়ার পরে কি দিলে এখানে তো 324 আমরা ভাঙাবো, তাহলে 81 গুণন 4 324 হয়। এবার আমরা যদি 3-এর উপর 4 দিই তাহলে 81 হয়, আর √2 এর উপর যদি 4 দিই তাহলে আমাদের 4 ঠিক থাকে, ঠিক আছে। তাহলে দেখেন আমরা এই দুইটাকে আবার এক ব্র্যাকেটের ভিতরে নিয়ে 4টা বাড়া দিয়ে দিলাম। এইবার এই 4 4 আমরা কেটে দিলাম, থাকলো কি x equal to 3 √2। তাহলে x এর মানে কিন্তু চাইছে এটা, এটি হচ্ছে রেজাল্ট। এই গণিতগুলো কিন্তু সহজ, একটু যদি প্র্যাকটিস করেন তাহলে আপনি কিন্তু পরীক্ষার হলে করতে পারবেন না। যদি প্র্যাকটিস না করা থাকে আপনার পরীক্ষার হলে দেখলে আপনার মাথা ঘুরবে, হ্যাঁ। আচ্ছা দেখুন 13 নম্বর গণিতটা আছে কি, একটি বইয়ের মূল্য 24 টাকা, এই মূল্য বই তৈরি ব্যয়ের 80%, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দিয়ে থাকে? তাহলে আমরা ধরে নিলাম, মনে করি প্রকৃত মূল্য বইটার এক্স টাকা, তাহলে এক্স এর 80% কত 24 টাকা, হ্যাঁ, এক্স এর 80% আছে 24 টাকা, বা তাহলে এটা যদি আমরা সমাধান করি 80% মানে কি 80/100, তাহলে কত 24 টাকা। এবার আমরা ওটা যদি নেই, এই গুণনটা এই ভগ্নাংশটা ওই পাশে নিলে ঘুরে যাবে, তাহলে দেখেন কাটাকাটি হলো 30 টাকা, তার মানে এক্স এর মান হচ্ছে 30। তাহলে সরকার ভর্তুকি দেয় কত, তাহলে 30, হ্যাঁ 30 টাকা থেকে মাইনাস যাবে 24 টাকা, হ্যাঁ তাহলে থাকে কত 6, তারপর 6 টাকা সরকার ভর্তুকি দিয়ে থাকে প্রত্যেকটা বইতে, হ্যাঁ। আচ্ছা তারপর দেখেন 14 নম্বরে যেটা আছে, a to the power 4 plus a square plus b square plus b to the power 4 equal to 3 এবং a square plus a b plus b square সমান সমান 3 হয়, তবে a square plus b square মান কত? এখানে আমরা দেওয়া আছে এটা লিখলাম, তারপরে এইটা দ্বারা আমরা করব। এখানে দেখেন আমরা যদি এর উপরে স্কোয়ার এবং বাইরে এই যে স্কোয়ার দিচ্ছি তাহলে আমাদের a to the power 4 ঠিক থাকে, ঠিক বি এর উপর ভিতরে একটা স্কোয়ার দিলাম, বাইরে একটা স্কোয়ার দিলাম, 4 ঠিক থাকে। তাহলে আমরা a plus whole square সূত্র ফেলাইলাম কি, a plus b whole square সূত্র ফেলাইলাম, তাহলে কি a square plus 2ab plus b square. এখন আমরা যখন লিখলাম দেখেন এই জায়গাটায় আমাদের এখানে আছে একটা স্কোয়ার বি স্কোয়ার, আমরা সূত্র যখন ফেলাইলাম তখন হয়ে গেল দুইটা স্কোয়ার বি স্কোয়ার, তাহলে একটা বেশি লিখছি সেজন্য এই যে একটা মাইনাস করে দিলাম, তারপরে ইকুয়াল টু 3। ওকে, এবার দেখেন a square plus a b plus b square সমান সমান কি এ প্লাস বি হোল স্কোয়ার, সেই জন্য আমরা লিখলাম a plus b whole square R minus এই যে এ বি, এই দুইটার উপর আমরা হোল দিয়ে লিখলাম এ বি হোল স্কোয়ার। এবার দেখেন a square plus b square আমরা যদি এ ধরি আর এটা যদি বি ধরি তাহলে a square minus b square সূত্র পড়ে, a square minus b square সূত্র কি a plus b into a minus b, এবার আমরা সাজিয়ে একটু লেখলাম, সাজিয়ে লেখার পর এখন দেখেন এইটা মানে square plus A B plus B square সমান সমান 3 কিন্তু দেওয়া আছে। কি দেওয়া আছে না, এই যে দেওয়া আছে কিন্তু। ওকে, আচ্ছা, তাহলে মানটা আমরা বসালাম, বসানোর পরে এই যেটা থাকলো এটা হচ্ছে এটা, তারপর ইকুয়াল টু 3। এবার দেখেন এই 3 যদি আমরা ওই পাশে নিই তাহলে 3 3 কাটা যায়, ভাগ করলে থাকে কত 1, তার মানে এইটার সমান সমান আমরা পেলাম কত 1। এটা হচ্ছে আমাদের সমীকরণ 2। এবার 1 নং এবং 2 নং, ওই যে 1 নং, এই যে 1 নং এবং 2 নং আমরা যোগ করে পাই। যোগ করে আমরা দেখলাম কত, এই দুইটা যদি যোগ করি তাহলে এই স্কোয়ার এখান থেকে 3 আর 1 4 হয়, বি একটা একটা, তাহলে দুইটা বি স্কোয়ার, আর এই প্লাসে মানে যেটা কাটা যায় এ স্কোয়ার একটা একটা দুইটা হয়, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা একটা 2 কমন নিলাম, থাকলো কি square plus B square equal to কি 4। এই দুইটা যদি এই পাশে ভাগ করে নিই, অর্থাৎ আমরা A square plus B square equal to 4/2 এভাবে না, তাহলে এটা কাটা যায়, অতএব তাহলে কি A square plus B square equal to কত থাকে, 2 থাকে। এইটাই কিন্তু অ্যান্সার, আশা করি বুঝতে পারছেন। তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। আমি এখানে কিছু সাধারণ জ্ঞান দিচ্ছি, আমি যে আপনাদের জন্য যে স্পেশাল suggestion টা তৈরি করেছি ওখানে আপনার সাম্প্রতিক সাধারণ জ্ঞান আছে এবং এই উপ-আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো সম্পর্কে যত প্রশ্ন আছে, গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন ওখানে দেওয়া অবশ্যই আছে, ঠিক আছে। তো চাইলে আপনারা suggestion টা নিতে পারেন। স্ক্রিন দেওয়া এই হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করে 01611357788 এই নাম্বারে যোগাযোগ করেন। suggestion টা সামান্য পারিশ্রমিক বিনিময়ে দেবো, তো নিলে আমার মনে হয় আশা করি আপনারা ঠকবেন না। আচ্ছা, তারপর রাশিয়া কবে আনুষ্ঠানিকভাবে প্রথম আছে কি আফগানিস্তানের তালেবান সরকারকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দেয়? রাশিয়া। রাশিয়া কবে আনুষ্ঠানিকভাবে আফগানিস্তান তালেবান সরকারকে স্বীকৃতি দেয়? 4 জুলাই 2025। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামের বাড়ির নাম কি? বাথুয়া গ্রাম, হাটহাজারী উপজেলা, চট্টগ্রাম। বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোথায় অবস্থিত? মহাস্থানগড়, বগুড়া বা পণ্ড্রবর্ধন। আচ্ছা, বাংলাদেশে ইপিআই কার্যক্রম কত সালে চালু হয়? 1979 সালে। একদিনের ক্রিকেটে বিশ্বকাপে এক ইনিংসে সর্বোচ্চ কত রান সংগ্রহ করে কে? Martin Guptill. Ukraine ও ইরানের রাজধানীর নাম কি? ইউক্রেন ও ইরানের রাজধানীর নাম আছে, ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ আর ইরানের রাজধানীর নাম আছে কি তেহরান, ঠিক আছে। আচ্ছা, তারপর সে ভিটামিন ডি এর অভাবে শিশুদের কি রোগ হয়? রিকেটস রোগ হয়। ডেঙ্গু রোগের বাহক কি মশা? ডেঙ্গু রোগের বাহক আছে এডিস মশা। ব্লু ইকোনমি বা সুনীল অর্থনীতি কোন বিষয়ের সাথে সম্পৃক্ত? সমুদ্র অর্থনীতির সাথে সম্পৃক্ত। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সর্বশেষ আবার বলছি, যাদের স্পেশাল suggestion টা প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আপনারা, আমি মনে করি যে এই suggestion টা যদি আপনারা নেন, আর suggestion টার মূল্যটা বলিয়ে দিই, suggestion টার মূল্যটা হচ্ছে 100 টাকা। কারণ অনেকে আপনারা জিজ্ঞেস করেন কত টাকাই, তো যারা নেবেন একবারে একমাত্র তারাই নক করবেন, ঠিক আছে। এই suggestion টা নিলে আপনি অনেক আপনার এক কথায় প্রকাশ বাংলা অংশ প্রায় আমি মনে করি অধিকাংশ প্রশ্ন আপনি এখান থেকে কমন পাবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স ভালো থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, কারণ আমরা আমাদের এই চ্যানেলে সরকারি চাকরির বিভিন্ন আপডেট এবং কমন উপযোগী suggestion আমরা দিয়ে থাকি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।